নমস্কার বন্ধুরা, JATA job vacancy YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখানে পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গল একটি নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এই পোস্টে এখানে প্রচুর পরিমাণে ভ্যাকান্সি রয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বয়স সীমা কত চাই, কবে থেকে আবেদন শুরু হচ্ছে, সেসব নিয়ে সংক্ষেপে আলোচনা করব। তাই বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। বন্ধুরা, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের পিএসসি অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি। এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্টে নিয়োগ করা হয়েছে। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া রয়েছে। এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্টসে টোটাল ভ্যাকান্সি রয়েছে 22টি। তার মধ্যে ইউআরদের 8টি, ওবিসি এদের 2টি, ওবিসি বিদের 2টি, এসসিদের 4টি, এসটিদের 1টি, এখানে পিডাব্লিউবিডি এসসিদের 1টি, এক্স সার্ভিসম্যানদের 1টি, এমএসপি ইউআর ক্যান্ডিডেটদের 1টি এবং ইডাব্লিউএস ইউআর ক্যান্ডিডেটদের 2টি পোস্ট রয়েছে। এই পোস্টের জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে। এখানে বলা হয়েছে প্রার্থীকে যে কোনো স্বীকৃতি বোর্ড বা ইনস্টিটিউট থেকে ডিগ্রি পাস করতে হবে এবং এখানে ম্যাক্সিমাম এজ লিমিট দেওয়া রয়েছে 40 বছর। এখানে আপনাদের অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে গিয়ে এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 6 ফেব্রুয়ারি 2024 থেকে। এখানে অনলাইন অ্যাপ্লিকেশনের শেষ তারিখ দেওয়া রয়েছে 27শে ফেব্রুয়ারি 2024। এই সময়ের মধ্যে আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন করে নিতে হবে। এই ছিল নোটিফিকেশনের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করুন আর এরকম প্রতিদিন রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের চাকরির খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।